পুলিশের চোখে ধুলো দিয়ে নর্থ বেঙ্গলে পালিয়ে গিয়ে এবার অরুণাভকেই ফাঁদে ফেলার প্ল্যান করলো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। মন্দার প্রথমে এসে বাড়িতে খবর দেয়, বলে টিভিতে কি দেখাচ্ছে দেখেছো? এরপর সেই মন্দার এসে টিভিটা চালিয়ে দেয়। বাড়ির সবাই তো দেখেই অবাক হয়ে যায়। সেই সময়ই এসে হাজির হয় পুলিশ অফিসাররা। পুলিশ অফিসাররা বলে যে এখানে মন্দার চৌধুরী কে? মন্দার এগিয়ে যায়, বলে আমি। এরপর অফিসার বলে যে আমাদের সাথে চলুন, খবর দেখে তো সব জেনে গেছেন নিশ্চয়ই। আপনি যে অনিকেত মল্লিকের কথা মতো ওই সায়ন্তনকে পুড়িয়ে মেরেছেন সেটা আমাদের কাছে খবর রয়েছে। এরপর বাড়ির সবাই এসে বাধা দেয় পুলিশ অফিসারকে। পুলিশ অফিসার বাড়ির গোটা তন্ন তন্ন করে সমস্ত কিছু খুঁজতে থাকে। এরপরেই মন্দারের গাড়ি থেকে পুড়িয়ে মারা সেই যন্ত্রগুলো খুঁজে পায়। তখনই বলে এই তো মন্দার যে গাড়ি নিয়ে বেরিয়েছিল তাতেই ছিল এটা। এই সমস্ত কিছু মিলে যাওয়ায় শ্যামলীর মনের মধ্যে একটা খটকা লাগে। শ্যামলী বলে যে এই সমস্ত কিছুই কি একটা কাকতালীয়? এটা তো হতে পারে না, নিশ্চয়ই এর পেছনে অন্য কিছু কারণ রয়েছে। আর এই কারণে যদি মন্দারও এখন ফেঁসে যায় তাহলে আমি স্যারকে কোনো দিনই ছাড়াতে পারবো না। আর মন্দার যদি চলে যায় আমি কাকে নিয়ে সমস্ত কিছু খুঁজে বার করব। এরপরে শ্যামলী মনে মনে একটা প্ল্যানিং করে ফেলে। এদিকে পুলিশ অফিসার যখন মন্দার আর রোহিণীর সাথে কথা বলতে ব্যস্ত থাকে তখনই শ্যামলী হাতের মধ্যে এক কৌটো লঙ্কা গুঁড়ো সেটাও পুলিশের মুখেতে ছুঁড়ে মারে। এরপরই মন্দারকে বলে যে মন্দার আমাকে নিয়ে এখান থেকে পালিয়ে চল। তখন মন্দার বলে যে যাবো কোথায়? এরপরে বাড়ির সবাই জিজ্ঞাসা করে। তখন শ্যামলী বলে যে এখন এত কথা বলার সময় নেই, মন্দার তুই চল আমার সাথে। এরপর মন্দার শ্যামলীকে নিয়ে পালাতে শুরু করে। এদিকে পুলিশ অফিসাররা মন্দারের আর শ্যামলীর দিকে লক্ষ্য করে গুলি চালায়, কিন্তু কোনোভাবেই তাদের গায়ে গুলিটা লাগে না। এরপরেই পুলিশ অফিসার চোখে মুখে জল দিয়ে শ্যামলী আর মন্দারকে ফলো করতে শুরু করে, কিন্তু শ্যামলী আর মন্দার গিয়ে একটা গোডাউনে লুকিয়ে পড়ে। পুলিশ অফিসারটা খুঁজে না পেয়ে অরুণাভকে ফোন করে জানিয়ে দেয় যে শ্যামলী মন্দারকে নিয়ে পালিয়েছে। এই কথাটা শুনেই তখনই অরুণাভ রেগে যায়, বলে আপনারা তাহলে কী করছিলেন? এরপরেও যখন অরুণাভ ফোনটা কেটে দেয় সে মনে মনে ভাবে যে তাহলে মন্দার আর শ্যামলী গেছে কোথায়, ওরা পালালো কেন, এদের তাহলে কি কোনো অন্য প্ল্যান রয়েছে? এদিকে বাড়ির সবাই টেনশন করতে থাকে যে শ্যামলী আর মন্দার গেছে কোথায়। এদিকে শ্যামলী মন্দারকে বলে যে আমরা এখানে থাকলে হবে না, আমার দিকে নর্থ বেঙ্গলে যেতে হবে। এরপরেই শ্যামলী মন্দারকে নিয়ে নর্থ বেঙ্গলে গিয়ে হাজির হয়। সে গিয়ে তার ভাইয়ের বউয়েদের সাথে দেখা করে। তারা প্রথমেই ভাবে হয়তো শ্যামলী তাকে পুলিশে দিতে এসেছে। তারা শ্যামলীর হাতে পায়ে ধরে কান্নাকাটি করা শুরু করে, কিন্তু শ্যামলী বলে যে তোমার দিকে পুলিশে দিতে আসিনি, তোমার দিকে আমার হয়ে কাজ করতে হবে, তার জন্য যতদিন না ভাই বাড়ি ফিরে আসছে তোমাদের সমস্ত খরচা আমার। এটা শুনেই তারা রাজি হয়ে যায়। এরপর শ্যামলী বলে অরুণাভ মুখ থেকেই সত্যিটা বার করতে হবে, তবেই স্যারকে আমরা ছাড়াতে পারবো।
তখনই শ্যামলীর ভাইয়ের বউয়েরা বলে যে হ্যাঁ, আমরা এবার তোমার হয়েই কাজ করব, ওই অরুণাভ স্যার আমার দিকে অনেক ঠকিয়েছে, আর আমরা ভুলভাল কাজ করব না। এরপরে শ্যামলী বলে এবার অরুদার মুখ থেকে আমি মুখোশটা টেনে খুলে দেবো, পুলিশের কাছে আমি সমস্ত কিছু প্রমাণ করে দেবো। সব বন্ধুরা, শ্যামলী যে প্ল্যানটা করেছে তাহলে কি এতেই এবার অরুণাভটা সবার সামনে খুলে যাবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।